ডক্টর সন্দীপ ঘোষকে যেন জামাই আদরের মতো ডাকছে আর দীর্ঘক্ষণ বসিয়ে রেখে ছেড়ে দিচ্ছে। বিচার না পাওয়ার জন্য কোটি কোটি টাকা খরচ করে সুপ্রিম কোর্টে উকিল কেন মমতা ব্যানার্জি দিচ্ছে? লাখো লাখো বেকার যুবক যুবতীরা তারা হন্য হয়ে ঘুরছে চাকরির জন্য, আর সন্দীপ ঘোষ মহাশয় সকালে চাকরি ছাড়লে অপদার্থ মুখ্যমন্ত্রী তাকে বিকালে আবার চাকরি দিচ্ছে। এটাকে আত্মহত্যা বলে চালিয়ে দেওয়ার চেষ্টা হয়েছিল। We want justice for, justice for.
কেন এর আগে কি নবান্ন অভিযান হয়নি? আমাদের কি আপনারা কি তখন কোশ্চেন সেভাবে করেছেন? এর আগে বিজেপি নবান্ন অভিযান করেছিল, সিপিএম সম্ভবত ডিওয়াইএফআই করেছিল, সিপিএম এর একটা তো হয়েছিল তো নবান্ন অভিযান।
আপনি কি মুখ্যমন্ত্রীর পদত্যাগ চান?
দেখুন, স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী সম্পূর্ণরূপে ব্যর্থ, তার পদত্যাগ চাইছি। মুখ্যমন্ত্রীর ভূমিকা নিয়ে প্রশ্ন থেকে যাচ্ছে। আশা করব মুখ্যমন্ত্রী রেকটিফাই করবেন এবং রাজ্যের যে দায়িত্বভার তার হাতে আছে তিনি সঠিকভাবে পরিচালনা করবেন।
ছাত্র সংগঠনটা বলছে সাতাশ তারিখে আমরা কোনো নবান্ন অভিযান ডাকি না, এটা বিজেপি থেকে ডাকা হয়েছে, ছাত্র সংগঠনের নাম করে ভাঙিয়ে বিজেপি ডাকছে, এই নিয়ে কি বলবেন?
দেখুন, আমার কাছে ওই ধরনের স্পেসিফিক কিছু এখন নাই, তবে একটা কথা আমি আপনাদের বলি, লড়াইটা, আন্দোলনটা ন্যায় পাওয়ার জন্য, জাস্টিস ফর আরজিকর এই ট্যাগে হচ্ছে। আমাদের লক্ষ্য উদ্দেশ্য যেন এটাই হওয়া হওয়া বাঞ্ছনীয় যে তিলোত্তমা যাতে বিচার পায়, রাজনৈতিক রুটি শাখা হবে এটা না হয়ে যায়।
যাও না তারপরে এ রাজ্যে পুলিশ মন্ত্রী সে মিছিল ডাকলো বা মমতা মুখ্যমন্ত্রী, তার মিছিলে এত মানুষের ভিড় দেখা গেল না যে বিধায়ক নওশাদ সিদ্দিকী সাহেবের মিছিলের কোনো শেষ আগার মাথা বা মুড়োর মাথা দেখা যায়নি। কি বলবেন, এত মানুষের ভিড়।
দেখুন, মানুষ স্বতঃস্ফূর্তভাবে এসেছে, না বিরিয়ানির প্যাকেট, না পাঁচশো টাকা, না ধমকে চমকে নিয়ে আসা হয়েছে, কিছু হয়নি। মানুষ
সকাল থেকে খাওয়া দেওয়া ছিল সিক্স লাইনে শওকত মোল্লার নেতৃত্বে, শওকত মোল্লা নিজে হাতে নিজে খাওয়ালো। খাওয়ার পরে শওকত মোল্লার পিছনে থেকে মানুষ হেঁটে গেল, বিধায়ক নওশাদ সিদ্দিকীর পিছনে মানুষের যে ঢাল, কি বলবেন?
কে কোথায় খাওয়াচ্ছে আমি জানি না, এই ধরনের আমার কাছে খবর নাই। যদি এই যদি এই মিছিলকে ভুলণ্ডিত করার জন্য, এই মিছিলকে আটকানোর জন্য এই ধরনের অন্যায়, এই ধরনের অপকর্ম করা থেকে ধিক্কার নিন্দা জানায়।
পটল চিংড়ি খাওয়া দিচ্ছিল।
কারণ শওকত সাহেবের বাড়িতেও মহিলা সদস্য আছে, আমাদের বাড়িতেও প্রত্যেকের মহিলা সদস্য আছে। আমরা চাইবো আমাদের প্রত্যেকের বাড়ি মহিলা সদস্যরা সুরক্ষিত থাকুক, নির্বিঘ্নে থাকুক, নিশ্চিন্তে থাকুক। আর আজকে আমাদের রাস্তায় নামা হয়েছে, একদিকে যেমন তিলোত্তমা বিচার পায়, সাথে সাথে এমন বিচার দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক খুনিদের, দোষীদের, ধর্ষকদের, যাতে করে আগামী দিনে এই অন্যায়গুলো করতে কেউ সাহস না পায়।
ভাঙড়ের মানুষকে আজকে জবাব দিয়ে দিল বিধায়ক নওশাদ সিদ্দিকীর ডাকে, যে বিধায়ক নওশাদ সিদ্দিকী যেটা বলে ভাঙড়ের মানুষ কি সেটা শুনবে? এই যে মানুষের ভিড়, শওকত মোল্লার পিছন থেকে সরে গেল।
দেখুন, নওশাদ সিদ্দিকী যতদিন ন্যায় পথে থাকবে, ভাঙড়ের মানুষের পাশে থাকবে, ভাঙড়ের মানুষের হয়ে কথা বলবে, রাজ্যের মানুষের হয়ে কথা বলবে, আশা করছি ভাঙড়ের মানুষ নওশাদ সিদ্দিকীর পাশে থাকবে। আর নওশাদ সিদ্দিকী যদি বেইমানি করে, অন্যায় করে, অরাজকতা করে, গুন্ডামি করে, মস্তানি করে, তাহলে আমার পাশে মানুষ থাকবে না। একদম ক্লিয়ার কথা।
আজকের মিছিলের মুড়ো খুঁজে পাওয়া যায়নি, কি বলবেন? এত মানুষের ভিড়, বিরিয়ানি দেওয়া হয়েছে,
মানুষ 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 ইতিহাস তৈরি করেছে।
বুথে বুথে কি টাকা হয়েছে কি বলবেন?
দু হাজার একুশ আরজিকর নিয়ে দুর্নীতির গুজব উঠেছিল, কিন্তু তখন মমতা ব্যানার্জি কিংবা লালবাজার কোনো এসআইটি গঠন করেনি। কিন্তু এই দু হাজার তেইশে যখন এই অভয়াকাণ্ডে যে ধর্ষণ কাণ্ডে সিবিআইতে গেছে, এই সিবিআইতে বাঁচার জন্য কি লালবাজার থেকে এসআইটি গঠন করে?
এটা একটা প্রশ্ন থাকছে, যেভাবে অনুব্রত মণ্ডলকে এখানে রেখে দিতে চেয়েছিল বারবার বিভিন্ন কেস দিয়ে কেস দিয়ে কেস দিয়ে, এটা যদি হয় সেটা না। যদি আপনাদের একটা কথা জানিয়ে রাখি, যে দুর্নীতি হচ্ছে সেটারও তদন্ত করার দায়িত্ব বা সিবিআইকে দিয়েছে কোর্ট। তবে সিবিআইয়ের কাছে অনুরোধ করবো, সিবিআই সাকসেস রেট নিয়ে অনেক প্রশ্ন থেকে যাচ্ছে যে বাংলার সেন্টিমেন্ট, বাংলার আমাদের মেয়ের সেন্টিমেন্ট, এটাতে কোনোভাবেই না কোনো গড়িমসি করে। যদি গড়িমসি করে তাহলে আগামী দিনে দেখবেন ভাঙড়ের মানুষ, রাজারহাটের মানুষ, নিউ টাউনের মানুষ, বাঁকুড়ার মানুষ, পুরুলিয়ার মানুষ সিজিও কমপ্লেক্স ঘেরাও করতে আসছে।
লাস্ট প্রশ্ন, এতদিন শুনেছি রেশম দুর্নীতি, কিন্তু এখন দেখছি রেশম দুর্নীতির চালের সঙ্গে প্লাস্টিকের চাল মেশানো হচ্ছে।
এখানে আমার কাছে কিছু খবর এসছে স্পেসিফিক, এখন আমার কাছে এভিডেন্স আসেনি। আমি অনুরোধ করছি মিডিয়ার মাধ্যমে, যদি কারো কাছে চালে এই ধরনের আসে, যারা চাল ডিলার থেকে নেবেন সাথে সাথে শেষমে একটা ভিডিও করবেন এবং সেই ডিলারের ওখানকার ভিডিওটা করে রাখবেন।
আমার কাছে ভিডিও ফুটেজ আছে।
ওটা হ্যাঁ ওটা নিয়ে আমাকে দিন। এবং সাথে আপনাদের বলবো, আপনারা ব্লকের খাদ্য ফুড ইন্সপেক্টর থাকে যিনি, ব্লক লেভেলের যিনি খাদ্যের দায়িত্ব থাকেন, সেই ইন্সপেক্টরের কাছে একটা লিখিত জমা দেন, ওর কপিটা লোকাল থানাতে জমা করে একটা করে রিসিপ্ট নিন, সেই রিসিপ্টের কপিটা আমাকে প্রোভাইড করুন।
সাধারণ মানুষরা ভিডিও করতে গেলে তৃণমূলের নেতারা ধমকি দিচ্ছে, কি বলবেন? মারধর করছে, ভাঙড় বিধানসভাতে ঘটেছে, কি বলবেন?
ভাঙড় শুধু বিধানসভা নয়, সারা রাজ্যে এটা ঘটনা ঘটছে। ওদের অন্যায়কে আপনি এক্সপোজ করতে পারবেন না, কিন্তু এইভাবে ধমকে চমকে চলে না। আমি আপনাদের গতকাল রাত্রে একটা ভিডিও দেখছিলাম, বাংলাদেশের এক শাসক দলের এক বড় নেতা মিডিয়াতে বসে অনেক ধমকাচ্ছিল চমকাচ্ছিল সঞ্চালককে পর্যন্ত, তাকেই আবার দেখলাম কি কলা পাতার উপরে প্রায় অর্ধালঙ্গ করে শুইয়ে রেখে দিয়েছে। এই দিন না দেখতে হয়। তাই সেই নেতাদের বলবো, ক্ষমতার অপব্যবহার করবেন না, ক্ষমতার অপব্যবহার করবেন না। আপনারা, আপনাদের কাছে অনুরোধ করছি, ক্ষমতার অপব্যবহার করবেন না। Thank you.
ব্যবস্থার প্রতি আস্থা রেখে বলছি, ডিসি স্যারকেও বলছি, অনেক হয়েছে, এগুলোকে বন্ধ করুন, এগুলোকে বন্ধ করুন। আপনাদের প্রতি আমরা অনেক ভরসা করছি, সেই ভরসাটা কোনোভাবেই না নষ্ট হয়ে যায় সেটা দেখবেন। রক্তদান শিবির করে মানুষের সাথে সম্পর্ক তৈরি করছেন, করুন না আপনারা, ডাক দিন না নিরপেক্ষভাবে। ভাঙড়ের মানুষ রক্তদান শিবির করে আজকে পশ্চিম বাংলা রেকর্ড করে রেখে দিয়েছে। নিরপেক্ষতা বজায় রেখে কাজ করুন না। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, অনেক সবার না, কিছু কিছু অফিসারেরও দেখছি নিরপেক্ষতার অভাব হচ্ছে, সেটাকেও আপনারা আশা করছি রেকটিফাই করে নেবেন। আমি পরিশেষে বলবো, যারা আজকের এই আমাদের মিছিলে হাঁটলেন, পুলিশ বন্ধুরা যারা আমাদেরকে সহযোগিতা করলেন, প্রত্যেককে আমি আমাদের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি এবং আপনাদেরকে এখান ধীরস্থিরভাবে এখান থেকে প্রস্থান করার জন্য বলছি। আজকের এই প্রোগ্রাম এখানেই সমাপ্ত হলো। স্লোগান কে দেবে? একটা এই এই একটা ভাইয়ের এখানে মোবাইল হারিয়ে গিয়েছে, একটা ভাইয়ের এখানে মোবাইল হারিয়ে গিয়েছে। কোনো ভাই যদি কুড়িয়ে পান, ভিড়ের এই আশপাশ হয়েছে, সে এসে কাকে দেবে? এই গাড়িতে দিয়ে দেবেন, আশা করছি পেয়ে যাবো আমরা। আচ্ছা, তো স্লোগানটা কে দেবে?
আমরা একটু এখানে স্লোগান দিয়ে গলায় গলা মিলিয়ে তারপর এখান থেকে প্রস্থান করবো। অসুবিধা আছে নাকি? We want, we want justice for, justice for, we want, we want, we want. Priyanka Hasdar খুনিদের, তিলোত্তমার খুনিদের, আনিস খানের খুনিদের, আবু সিদ্দিক হালদারের খুনিদের, হোসেন মন্ডলের খুনিদের, হোসেন মন্ডলের খুনিদের, আনিস খানের খুনিদের, তিলোত্তমার খুনিদের। We want, we want, we want, we want justice for, justice for, justice for. আপনারা এখান থেকে আস্তে আস্তে বিদায় নিন। পতাকাটাকে যারা জাতীয় পতাকা নিয়ে এসেছেন আমি অনুরোধ করব সসম্মানের সাথে সেগুলোকে আপনারা গুছিয়ে ফেরত নিয়ে যাবেন। আপনার রাস্তাটাকে একবার পুরোপুরি ক্লিয়ার করে দিন। আমাদের ক্যালকাটা পুলিশের ভাঙড় ডিভিশনে যে সমস্ত আমাদের পুলিশ বন্ধুরা আছেন তারা যেভাবে আপনাদের যেতে বলছে আপনারা সেভাবে যাবেন। রাস্তাটাকে পুরো ক্লিয়ার করে দিন তো, এটা পুরো রাস্তাটা ছেড়ে দিন, পুরো রাস্তাটা ছেড়ে দিন। হ্যাঁ, আস্তে আস্তে আপনারা প্রস্থান করুন।